Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা সকালে প্রার্থনা করে থাকি, আর আমরা দেহ মন আত্মা সকল আমাদের প্রভুর চরণে দিই, আমাদের জীবন গতি সকল প্রভুর কাছে দিই, দিয়ে আমরা দিন সকল শুরু করি। তো চলুন আমরা সকালে প্রার্থনা করি, আমাদের দেহ মন আত্মাকে রাখি, আমাদের জীবনকে রাখি, আর তিনি আমাদের সমস্ত পথে আশীর্বাদ করবেন আমরা বিশ্বাস করি। বিশ্বাসী সন্তানরা এই ভিডিও স্কিপ করবেন না, সবাই প্রার্থনা করুন আর প্রভুর চরণে এই বিশ্বাস রেখে জীবনকে চালান, দেখবেন তিনি আমাদের সমস্ত পথে রক্ষা করছেন, আশীর্বাদ করছেন। তো চলুন আমরা প্রার্থনায় আসি, আমরা নত হই। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি আমাদেরকে কত ভালোবাসো, প্রেম করো, তা আমরা প্রত্যেক দিন সকালে জানতে পারি। আমরা রাত্রিতে নিদ্রা যাই আর সকালে ঘুম থেকে সুন্দরভাবে উঠি। কোনো শয়তান দিয়াবল মন্দতা, কোনো রকম কোনো খারাপ কিছু আমাদের গ্রাস করতে পারে না। তুমি আমাদের রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে এই সকালে ঘুম থেকে উঠিয়েছো আর আমাদের এই নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো, আমাদের এই জিভ মুখ দ্বারা কথা বলতে সাহায্য করছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। এই সুন্দর দিনে সুন্দর সকালে তুমি যে ধন্যবাদ করার আরেকটি সুযোগ করে দিয়েছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভুকে আমাদের পরিবার পরিজনদেরকে বাঁচিয়ে রেখেছো, সুস্থ সুন্দর রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, তুমি আমাদেরকে যে প্রতিদিন প্রতিনিয়ত তোমার অনুগ্রহ আশীর্বাদ দ্বারা জীবনকে চালাচ্ছ পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, আমাদের সমগ্র পাপময় জীবনকে তোমার চরণতলে রাখিয়া তুমি আমাদেরকে আরেকটি বার নতুন করো, শুচি করো, পবিত্র করো। যেমন করে এই নতুন বছর তুমি আমাদের জন্য দিয়েছো, তেমন করে তুমি এই নতুন বছরে আমাদের সমগ্র পাপ, ভুল, অন্যায়, অপরাধ তুমি ক্ষমা করো, মার্জনা করো। আমরা বিগত দিনে যে সকল খারাপ মন্দতা জীবনকে আমরা ফেলে এসেছি, নতুন বছরে তুমি সব কিছুকে তুমি আমাদের জন্য নতুন করে তোলো। হ্যাঁ প্রভু গো, তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সাথে আছে, আর আমরা বিশ্বাস করি আমাদের জীবনে প্রতিটি পরতে পরতে তুমি রক্ষা, আশীর্বাদ, অনুগ্রহ করছো। আমরা যদি তোমার উপর বিশ্বাস ভরসা করে আমাদের জীবনকে চালাই, তুমি আমাদের জন্য সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ যা আমাদের দরকার, প্রয়োজনীয়তা। আজকে প্রভু যত খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকে জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও প্রভু। সকলকে জীবনে তোমার দয়া কৃপা করুণা সকল দাও প্রভু, যেন তারা তোমার এই ভিডিও দ্বারা আশীর্বাদ অনুগ্রহ পায়, প্রার্থনা দ্বারা তাদের জীবন যেন বদলে যায় যিশু নামেতে। তাদের যদি দুঃখ কষ্ট ক্লেশ থাকে, তাদের যদি জীবনে কঠিন পরিস্থিতি থাকে, চোখের জল থাকলে চোখের জল থাকে প্রভু, তুমি সবকিছু চোখের জলকে ঘুচিয়ে দাও পিতা প্রভু যিশু নামেতে। তুমি এই মুহূর্তে তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু যিশু নামেতে। প্রভু তুমি তোমার সন্তানদের ভালোবাসো, প্রেম করো। তোমার সন্তানদের কোনো মতে তুমি খারাপ কঠিন পরিস্থিতিতে রোগের শোকে পড়ে থাকতে দাও না, কোনো রকম কোনো সেই জীবনের কঠিন মন্দতায় পড়ে থাকতে দাও না প্রভু। সব কিছু থেকে তুমি উঠিয়ে থাকো প্রভু। আমি বিশ্বাস করি আজকে যতজন সন্তান তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাচনা করছে, তাদের মনের কথা সকল জানাচ্ছে প্রভু, আজকে যিশুর নামেতে তুমি তার জীবনে মহিমা কার্য সাধন করছো। কোনো সন্তান যদি রোগে থাকে প্রভু, তাদের সেই সকল রোগ থেকে তুমি তাকে ওঠাও, সুস্থ করো। তুমি তার সকল রোগ থেকে তুমি তাকে এই মুহূর্তে ছুটকারা দাও তুমি যিশু নামেতে, ব্লেসিং করো তুমি যিশু নামেতে। পিতা গো, আমি তাদের নাম জানি না, তার কি সমস্যা আমি জানি না প্রভু গো, তুমি কিন্তু সব কিছু জানো, তুমি সব কিছু দেখছো, নিরীক্ষণ করছো প্রভু গো। আজকের এই নতুন বছর নতুন দিনে তার জীবনে তোমার নতুন নতুন অনুগ্রহ, আশীর্বাদ, দয়া, কৃপা, করুণা দান করো প্রভু। আজকে যে সন্তানরা এই ভিডিও দেখছে তাদের পরিবারে যদি কেউ অসুস্থতা থাকে প্রভু, আমি জানি না কোন রোগে কে পড়ে আছে, কেউ ক্যান্সার, কেউ হেপাটাইটিস, কেউ শ্বাসকষ্ট, কেউ তাদের জীবনে ব্যথা যন্ত্রণা, কারোর জীবনে সেই সকল ব্রেন স্ট্রোক, আর জীবনে কত সেই সমস্যা, রোগ ব্যাধি মন্দতায় তারা জীবনযাপন করছে। সমস্ত রোগ থেকে তুমি তাকে সুস্থ করে চাঙ্গা করো। এই মুহূর্তে তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু। কার সেই লিভার ক্যান্সার, কার লিভার টিউমার, কার পেটে নানা রকমের সিস্ট আছে, সমস্যা সকল আছে, সমগ্র কিছু থেকে তুমি তাকে ছুটকারা দাও। এই মুহূর্তে ওঠাও, আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু। তুমি তো সেই একমাত্র ডাক্তারেরও ডাক্তার, তুমি তো একমাত্র সেই রাজাধিরাজ প্রভু ঈশ্বর, তুমি সেই কার্যকারী মহান প্রভু। তুমি তোমার সন্তানদের জীবনে মহিমা কার্য সাধন করো, সমগ্র পুরানো রোগ ব্যাধি মন্দতা শয়তান দিয়াবলকে গুছিয়ে দিয়ে এই জীবনকে আরেকটি বার সুন্দর করো, আরেকটি বার তুমি ভালো করো প্রভু গো। তোমার হস্তে চরণতলে রাখি সমগ্র সন্তানকে দয়া কৃপা করুণাতে বাড়তে সাহায্য করো। হ্যাঁ প্রভু, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, এই মুহূর্তে তুমি দয়া কৃপা করুণা দ্বারা তোমার সন্তানদেরকে ধরো। একজনকেও তুমি বিনষ্ট হতে দিও না প্রভু, একজনকেও তুমি শেষ হতে দিও না প্রভু। পিতা, তুমি সব কিছু করতে পারো, আমরা বিশ্বাস করি। আজকে এই প্রার্থনা যত সন্তানরা করছে, দেখছে, তাদের জীবনকে তুমি সব কিছু সুন্দর মঙ্গলময় করছো। তোমার দয়া কৃপা করুণা তোমার সকল সন্তানদের প্রতি আছে আর শেষ দিন পর্যন্ত থাকবে তা আমি বিশ্বাস করি। তোমার কোনো সন্তান তোমার আশীর্বাদ অনুগ্রহ থেকে বঞ্চিত হবে না। আজকে প্রভু যে সকল সন্তানদের ফাইন্যান্সিয়াল প্রবলেম সব কিছু তুমি দূর করছো যিশু নামেতে। যে সকল সন্তানদের পরিবারে কঠিন পরিস্থিতি, তাদের পরিবারে যে সকল সমস্যা সকল সৃষ্টি হয়েছে শয়তান মন্দতা দ্বারা, তুমি সব কিছুকে দূর করছো যিশু নামেতে আমি বিশ্বাস করি। দয়া কৃপা করুণা দ্বারা তোমার সন্তানদেরকে ধরো, রক্ষা করো। আজকে তোমার যে সন্তানদের বাক্যের জ্ঞান নেই, সেই সকল সন্তানদের তোমার বাক্যের সঠিক জ্ঞান দাও, তারা জীবনে কার্যকারী করে চলুক প্রভু। তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলুক, তোমার প্রতি বিশ্বাস রাখুক শেষ দিন পর্যন্ত। তোমার বিশ্বাস থেকে কেউ যাতে না বঞ্চিত হয়, কেউ যাতে না হারায় প্রভু, সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা সকল করো প্রভু গো। তোমার সন্তানদের যে সকল অনুগ্রহ আশীর্বাদ তুমি প্রত্যেক দিন করে থাকো, আজকের এই সুন্দর দিনে সুন্দর সকালে সেই আশীর্বাদ অনুগ্রহ করবে আমরা বিশ্বাস করি প্রভু গো। তোমার সন্তানরা তোমার নামে বিশ্বাস করে যে সকল কার্য করবে সেই সকল কার্যে তুমি আশীর্বাদ অনুগ্রহ করছো, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, তাদের সমগ্র পথে তুমি রক্ষা করছো, তাদের জীবন গতিকে তুমি সুন্দর করছো পিতা, আমি বিশ্বাস করি।
তাদের প্রয়োজনীয়তা তুমি মেটাচ্ছ, তাদের মনের চাহিদা, তারা যা কিছু তোমার কাছে প্রার্থনা যাচনা করে তোমার কাছে বলে, তুমি তা চাওয়ার আগেই তা তুমি উত্তর দিয়ে দিচ্ছ প্রভু। তুমি তো আমাদের সেই প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তুমি তো আমাদের দয়া কৃপা করুণাকারী ঈশ্বর পিতা। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের সমস্ত কাজ, তুমি আমাদের সমস্ত পথে আশীর্বাদ করছো, তুমি আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে দিচ্ছ। তাই প্রভু তোমার হস্তে চরণতলে রাখি সমগ্র সন্তানকে, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। তোমার কোনো সন্তানকে তুমি বিনষ্ট হতে দিও না, কোনো সন্তানকে তুমি চোখের জলে পড়ে থাকতে দিও না। আজকের এই নতুন সকালে নতুন অনুগ্রহ দান করো, যাতে সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা করে, তাদের মনের কথা সকল বলে, চাহিদা প্রয়োজনীয়তা রাখে, তুমি তা পূরণ করো যিশু নামেতে। প্রভু তুমি আমাদের পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করো। আমরা চোখ দ্বারা, আচরণ ব্যবহার দ্বারা, কথাবার্তা দ্বারা অনেক পাপ ভুল অন্যায় অপরাধ করে ফেলি, তুমি সমস্ত কিছু আমাদের ক্ষমা করো। আরেকটি বার তুমি আত্মাতে নতুন করো আমাদের সেই দেহ মন, আমাদেরই মধ্যে সকল পাপময় জীবনকে ত্যাগ করে তুমি পবিত্রতা দান করো, যেন তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে পারি। তুমি যে স্বভাব, তোমার যেমন স্বভাব ছিল সেই মতো আমাদের দাও প্রভু। আমরা যেন প্রেমে চলতে পারি, একে অন্যকে ভালোবাসতে পারি, একে অন্যকে যেন তোমার সহভাগিতার মধ্যে আনতে পারি, তোমার প্রতি বিশ্বাসী করাতে পারি, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকলের কথা যেন জানাতে পারি। প্রভু গো, তুমি আশীর্বাদ করো। জগতে কত মানুষ দেখি তারা মন্দতায় শয়তান দিয়া বলে পথে পড়ে আছে, তাদেরকে ফিরতে সাহায্য করো, তোমার কাছে আসতে সাহায্য করো। আমাদের চারপাশে কত মানুষজন দেখি, তাদেরকে তোমার প্রতি বিশ্বস্ত বানাতে, তোমার চরণতলা আসতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। প্রভু আমাদের তো কোনো যোগ্যতা নেই, আমরা কেমনভাবে জীবনকে চালাবো তা জানি না, কিন্তু তোমার উপর যখন বিশ্বাস করে আমাদের জীবন গতি সকল রাখি, তুমি আমাদের সমস্ত পথে আশীর্বাদ অনুগ্রহ করে থাকো। আমাদের জীবনকে তোমার মতো করে তুমি আমাদের গড়ে নিয়ে থাকো প্রভু। আজকে এই সুন্দর দিন, সুন্দর সকাল সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানদেরকে তোমার হস্তে চরণতলে রাখি। যতজন সন্তান এই ভিডিও প্রার্থনা দেখছে সকলকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু গো। সকলকার জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও, দয়া কৃপা করুণা সকল দান করো। আর তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি শেষ দিন পর্যন্ত আছে, থাকবে তা আমরা বিশ্বাস করি। এই নতুন বছর সকল তুমি আমাদের জন্য নতুন নতুন অনুগ্রহ দান করে তোমার সন্তানদের জীবন পথে নিয়ে চলছো। তাদের চোখের জল সকল মুছিয়ে দিয়ে সমগ্র পুরনো দিনের যে পুরনো বছরের খারাপ কঠিন পরিস্থিতি সকল শেষ করে নতুন বছরে নতুনভাবে চলতে সাহায্য করছো, আমরা বিশ্বাস করি। তোমার হস্তে চরণতলে দিই তোমার সমগ্র সন্তানদেরকে, যারা তোমার প্রতি বিশ্বস্ত, তারা তোমার উপরে জীবন ভার সকল দিয়ে কার্য করছে। আজকে যে সকল সন্তানরা তারা পড়াশোনা করতে পারছে না, তাদের পড়াশোনায় মন নেই প্রভু, তাদের পড়াশোনা করতে তুমি সাহায্য করো, যেন সুন্দরভাবে তারা পড়াশোনা করতে পারে, তারা যেন জীবনকে আরেকটিবার উপভোগ করার জন্য, তাদের জীবনকে তোমার উপর বিশ্বাস দিয়ে জীবনে কার্যকারী করে চলার জন্য তাদের পড়াশোনায় সুন্দরভাবে মন দাও।
তাদের পড়াশোনায় সুন্দরভাবে মন দাও, হৃদয় দাও, পবিত্র আত্মা দ্বারা কভার করো। তাদের তোমার বাক্যের জ্ঞান দাও, সঠিক পথে চলতে সাহায্য করে। যুবক যুবতীদের সকল দেহের চাহিদা প্রয়োজনীয়তা যেন না আসে প্রভু, তারা যেন তোমার আত্মিকতায় ধৈর্য প্রেমে বিশ্বাসে বাড়তে পারে। যে সকল সন্তানরা বাবা মার অবাধ্য, তারা যাতে তোমার সেই সন্তান যোগ্য হতে পারে প্রভু, সেই আশীর্বাদ অনুগ্রহ করো। আজকে জগতের মাঝে পড়ে থাকা সন্তানদেরকে ওঠাও, তোমার পবিত্রতায় সত্যের জীবনযাপন করতে সাহায্য করো। আজকে প্রভু সেই রোডে ঘাটে চলা সন্তানদের জন্য প্রার্থনা করি, যারা প্রত্যেক দিন সেই প্রত্যেক দিন ট্রাভেল করে, যাতায়াত করে রাস্তাঘাটে প্রভু, তাদেরকে তুমি তাদেরকে তুমি সমস্ত পথে রক্ষা করো, তাদের যাতায়াতের পথে তুমি রক্ষা করো। কারণ তুমি তোমার বাক্যে বলো, তোমার বাইরে যাওয়া ভিতরে আসা আমি সর্বদা রক্ষা করব, আমি তোমার সাথে আছি, আমি তোমার ঈশ্বর প্রভু। হ্যাঁ পিতা, আমি বিশ্বাস করি যে তোমার সন্তানদের তুমি বাইরে যাওয়া ভিতরে আসা সর্বদাই রক্ষা করবে। তোমার সন্তানরা তোমার উপর বিশ্বাস করে দিন সকল শুরু করে। কত কোটি কোটি লাখো লাখো হাজার হাজার মানুষ তারা রাস্তাঘাটে যাতায়াত করে, তারা সেই যানবাহনে করে যাতায়াত করে। সকল যানবাহনকে তোমার হস্তে চরণতলে রাখি, যানবাহনে চলা সমগ্র মানুষদেরকে রাখি, তুমি তাদের সমস্ত পথের সাথে থাকো, আশীর্বাদ অনুগ্রহ করো, তাদের জীবন গতিকে তুমি চালাও প্রভু গো। তাদের সমগ্র তাদের সমূহ বিপদ সংকট থেকে রক্ষা করো, তাদের সমগ্র শয়তান দিয়াবল থেকে রক্ষা করো, যেন তুমি সর্বদা তাদের সাথে থেকে সমগ্র জীবনের পথ সকল রক্ষা করো প্রভু। তুমি সেই মহান ঈশ্বর পিতা, তোমার হস্তে চরণতলে দিই তোমার সন্তানদেরকে, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। আজকে যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে তোমার কাছে, সেই প্রার্থনা দ্বারা তাদের মনে কথা সকল জানাচ্ছে, তুমি তা উত্তর দিচ্ছ। তাদের প্রার্থনা চাওয়ার আগেই তা তুমি ব্লেসিং করছো পিতা, বিশ্বাস করি তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তোমার সেই আশীর্বাদ অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি সর্বদাই আছে, থাকবে, তা আমি বিশ্বাস করি। তোমার দয়া কৃপা করুণা কোনোদিন শেষ হয় না প্রভু। আর তোমার সন্তানরা তোমার নামে যা কিছু প্রত্যেক দিন সকালে প্রার্থনা করে, তুমি তা চাওয়ার আগেই উত্তর দিয়ে দিচ্ছ, কারণ তুমি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, আর তোমার কোনো সন্তানদের প্রার্থনা পেন্ডিং রাখো না পিতা, আমি বিশ্বাস করি। তাই তোমার কাছে যে প্রার্থনা যাচনা সকল আমরা এই সুন্দর সকালে করছি, বিশ্বাস করে আমাদের দেহ মন আত্মা দিয়ে তুমি তার শুনছো, উত্তর দিচ্ছ। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণার জন্য। আমাদের সকল পাপ ভুল অন্যায় অপরাধ তুমি ক্ষমা করো। যদি আমাদের কথাবার্তা আচরণ ব্যবহার দ্বারা এমন কিছু পাপ ভুল অন্যায় হয়ে যায় যে আমরা মানুষের মনে দুঃখ কষ্ট দিয়েছি, আমরা মানুষের মনে চোখে জল এনেছি, আমরা সেই সকল পাপ ভুল অন্যায়ের জন্য অনুতপ্ত ক্ষমা চাইছি। যারা আমাদের সঙ্গে খারাপ আচরণ ব্যবহার করে তাদেরকে যেন আমরা ক্ষমা করতে পারি, সকলকার সহিত প্রেমে বিশ্বাসে ভালোবাসায় ধৈর্যে চলতে পারি, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে কার্যকারী করে চলতে পারি, সেই মন হৃদয় আত্মা দান করো, দয়া কৃপা করুণা করো। আমাদের জীবন গতি সকল চালাও, রক্ষা করো। সমগ্র খ্রিস্ট বিশ্বাসী সন্তানদেরকে তোমার হস্তে চরণতলে রাখি। আজকে যত সন্তানটাই ভিডিও প্রার্থনা দেখছে সকলকে রাখি, তাদের জীবনকে সুন্দর করো, ভালো করো এবং তাদের সমগ্র চাহিদা প্রয়োজনীয়তা মেটাও। সমগ্র প্রার্থনা তুমি শোনো, উত্তর দাও। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের সেই পেয়ারে প্রভু নাসরতীয় খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে।
Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা প্রত্যেকবারের মতো বলবো আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, share করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও আগে পান। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.